এবারে মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডলকে সিস্টার নিবেদিতা আইটিআই কলেজের কর্ণধার বিশিষ্ট উদ্যোগপতি মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডলকে বরণ করে নেবেন তারক কর্মকার, নদিয়া ক্লাব সদস্য তারক কর্মকার। আমাদের এই অঞ্চলেরই প্রধান, যেখানে খেলা চলছে, সাধনপাড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাবরুন খাতুন এবং উপপ্রধান দীপ্তি বিশ্বাস বরণ করে নেবেন বাসুদেব শুভাশিস বিশ্বাস, শুভাশিস বিশ্বাস। এবারে বাপি সিংহ রায় মহাশয়কে বরণ করে নেবেন ক্লাব সদস্য গৌরাঙ্গ সরকার। বাপি সিংহ রায়কে বরণ করে নেবেন গৌরাঙ্গ সরকার।
মাননীয় শ্রী বিমল দত্ত মহাশয়কে বরণ করে নেবেন পুষ্পস্তবক দিয়ে দেবাশিস সরকার, ক্লাব সদস্য দেবাশিস সরকার।